আসন্ন ইদুজ্জোহা উপলক্ষে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক শান্তিপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ মালদা থানা প্রাঙ্গণে। এখানে উপস্থিত ছিলেন মালদা থানার আইসি মোমিন চক্রবর্তী, ডিএসপি ডিএনটি রবিন থাপা, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সহ বিভিন্ন ঈদগাহ কমিটির সদস্যগণ ও ইমাম মোয়াজ্জেম সহ বিশিষ্টজনেরা। বৈঠকের উদ্দেশ্য হল সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ঈদুজ্জোহা উৎসব পালনের বার্তা দেওয়া হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। সামাজিক মাধ্যমকে অপব্যবহার না করার পরামর্শ দেওয়ার পাশাপাশি উৎসবের দিনে গতি নিয়ন্ত্রণ রেখে মোটর বাইক চালানোর নির্দেশ দেওয়া হয়।
একটা আগে কাল থেকে চলে আসছে, এবার বর্তমান যুগে ধর্মের সঙ্গে এটাও জুড়ে গেছে। আমাদের রেসপন্সিবিলিটি, আমরা তো পোশাক পরি, পুলিশ, আমাদেরকে বিভিন্ন রকমের কাজ করতে হয়, কাউকে পানিশমেন্ট দিতে হবে, কাউকে অ্যারেস্ট করে পাঠাইতে হবে, এসব আছে। কিন্তু ইমাম সাহেব তো সবসময় ভালো কথা বলেন, ইমাম সাহেবের মুখ থেকেই যেন এটা হয়। সকলকে বলেন ইমাম সাহেব, ইমাম সাহেবের ধর্ম সঙ্গে সঙ্গে এটাও জুড়ে যাবে, এটাও ধর্ম আপনার, মানে আপনার যত অধ্যায়। আর একটা জিনিস হচ্ছে, আপনারা খুব ভালো, ইলেকশনের পিরিয়ডে সব ভালো হয়েছে, এর জন্য ধন্যবাদ আপনাদেরকে। খুব শান্তি শান্তিপূর্ণভাবে হয়েছে। মালদার নাম সব জায়গায় বদনাম আছে, মালদায় বোমা গুলি হাবি জাবি বলে তো, মালদা জেলা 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 বলছি না, ঠিক আছে শুনুন না, শুনুন কথা, জেলা মালদা বললে বাইরের লোক কি ভাবে, এই মালদা মুর্শিদাবাদে ঝামেলা, মালদায় ঝামেলা, বীরভূমে ঝামেলা ভাবে তো। তো মালদা এসে আমি দেখলাম খুব পিসফুল আছে, একটা ইনসিডেন্ট হয়নি। মালদাবাসী সকল মানুষকে আমাদের প্রশাসনের তরফ থেকে ধন্যবাদ যে আপনারা ভালোভাবে সমাজটাকে ব্যবস্থাটা খুব ভালো রেখেছে।
আজকে আমার ওল্ড মালদা থানার আইসির পক্ষ থেকে ঈদুল আজহার উপলক্ষে আজকে একটা মিটিং হলো। সেই মিটিংয়ে আমরা যেন প্রত্যেকে মিলে জুলে ঈদুল আজহা ভালোভাবে পালন করতে পারি, শান্তি শৃঙ্খলাভাবে যেন পালন হয়, সে উপলক্ষে আজকে নির্দেশিকা দেওয়া হলো। ভালো, সেই নির্দেশিকার মধ্যেই আমরা যেন যে পশুগুলো কুরবানি করব সেই পশুগুলোর জন্য সমস্ত পশুগুলোকে সুস্থভাবে ভালোভাবে একটু ঘিরে দিয়ে যেন আমরা সেগুলোকে কোরবানি করি এবং পশুর চামড়া, হাড় সে সমস্তগুলোকে আমরা যেন মাটির ভিতরে ভালোভাবে পুঁতে দিই, রক্তগুলোকে যেন আমরা ধুয়ে দিই। এই সমস্ত নির্দেশিকা আমাদের প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হলো। এবং তার সাথে সাথে আমাদের যেখানে যেভাবে ঈদের নামাজ আদায় হবে প্রত্যেকটা ঈদগাহে প্রশাসনের পক্ষ থেকে সিভিক্স পুলিশ, মহিলা পুলিশ সমস্ত পাঠানো হবে নিরাপত্তার জন্য।
কি বলা হলো?
যানবাহনের জন্য যেটা নির্দেশিকা দেওয়া হলো সেটা যেন যানবাহনটা যেন আমরা সুস্থভাবে হেলমেট মাথায় দিয়ে সেই বাইক যেন আমরা প্রত্যেকে চালাই এবং আমাদের বাইক চালার মধ্যে যেন লিমিটেড অবশ্যই বজায় থাকে, যেন আমরা খুব জোরে বাইক না চালাই। প্রত্যেকে বাইকে যারা চালক তাদের মাথায় যেন হেলমেট থাকে, এই নির্দেশিকা সেখানে দেওয়া হয়েছে আর কি।
পশু করতে গিয়ে যেন দুঃখ না হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কুতুবুদ্দিন, সুজাপুর ঈদগাহার আমি ইমাম।